কিরে
কি রুস্তম,
এত সাজুগুজু করে কোথায় দিতেছিস?
একটু সামনে যাবো।
সামনে টুনটুনিকে বাইতে মনে হয়।
না না, আমার একটু কাজ আছে।
কি কাজ?
আচ্ছা, আমার একটু পার্সোনাল কাজ আছে। তা তুই হঠাৎ করে রাস্তা
শোনো বন্ধু, তোমার আমি একখান কথা কই,
বলো।
টুনটুনির পিছে তুমি ঘুরো না, আমি চাই তুমি ওর পিছন থেকে ঘুরা বাদ দিয়া।
আচ্ছা, তুমি তো জানো যে আসলে তুমি আমাকে ভালোবাসে, তোকে যদি ভালো না বাসে আমার কিছু করার নেই।
দেখ রে মজনু, টুনটুনি তোরে ভালোবাসে, ঘরে আমি ভালোবাসি। ইলে কইতাছি ভালা ভালা তুই ওর পিছনে সরে যা।
টুনটুনি তোমার ভালোবাসে।
হয় কারে ভালোবাসলো তারা ভালোবাসো না, এটা তোর দেখার দরকার নাই। আমি তোর আরেকটা কথা কয়ে দিতেছি, তুই যদি ওর পিছ থেকে না সরে যাস তাইলে কিন্তু দোস্ত আমি বিনা অপরাধে তোর দুইটা চোখ তুললে ভালো। কথাটা জেনে রাখ
রুস্তম, তাহলে আমিও বলি, টুনটুনি যাকে ভালোবাসবে সেই টুনটুনি। যদি সে আমাকে ভালোবাসে তাহলে আমার, তোকে ভালোবাসলে তো। এই নিয়ে তোর সাথে আমি বেশি কথা বলতে চাই না, আমার কাজ আছে, আমাকে যেতে হবে।
মজনু, আমি তোরা আবার কয়ে দিতেছি, কথাটা মাথায় নিস, আর তা না হইলে ফল কিন্তু ভালো হইব।
তুই কি আমাকে ছেড়ে দিচ্ছিস?
মনে কর তাই দিতেছি,
তুই তো ভালোভাবে জানিস আমি কিন্তু চাইতে ভয় নেই। আচ্ছা থাক, ভালো থাকিস।
তোরা আমি কিন্তু কয়া দিলাম, তোরে আমি সময় মতো বুঝাবো। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে।
কই যাইতেছ আমার টুনটুনি পাখি? তোমার মনে হইতেছে একটু পেরেশান পেরেশান লাগতেছে।
পথ ছাড়েন, বাড়িতে যাবো।
আরে বাড়িতে যাইবা ভালো কথা, তো তুমি আমার কি ভয় পাও? আমি জল জানতে একজন মানুষ তোমার সামনে দাঁড়ায় রয়েছি। শোনো, আমি না তোমার খুব ভালোবাসি, বুঝছো?
পথ ছাড়েন, বাড়িতে যাবো।
আরে বাবা, বাড়িতে যাবা ভালো কথা, তবে তবে কিন্তু আমি আমার উত্তরটা কিন্তু পাইলাম না।
বাড়িতে যা মারে কয়ে দেবো, মেম্বারের কাছে বিচার দেবো যাইয়া।
তাহলে তো খুব কোনো সমস্যাই নাই, আমি তাহলে তোমার বিয়ে করে ফেলাম। আর শোনো,
ছাড়েন।
আমার টুনটুনি পাখিটা আমারে দেমাগ দেখা দিয়া চইলা গেল।
কি রুস্তম, রুস্তমি চলে না?
এই তুই এখানে কি লেগেছ?
আমি তো তোমার সব ওইখানে থেকে দেখতে আসছি।
কি দেখতেছিস তুই?
তুমি টুনটুনিরে ভালোবাসার কথা কইতে আসো, টুনটুনি ভালোবাসে না তোমারে?
আমি টুনটুনিটা ভালোবাসি, তো কি হয়েছে?
কেন আমি তোমার ভালোবাসি তুমি বুঝো না?
থাক তুই তোর ভালোবাসা লয়া, তোর ভালোবাসা কাটা, যা যত সব।
তুমি টুনটুনির পাশে ঘুরে বেড়াইবা, টুনটুনি তোমার এইলা ভালোবাসবো না।
কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ওই যে আসতেছিলাম রাস্তা দিয়া, ওই যে ওই রুস্তম আছে না, ওই রুস্তম আমার পথ আটকাইছে।
হ্যাঁ, হুম, কিছু বলছে তোমাকে?
বলছে তো অনেক কিছুই।
কি বলছে বলো তো?
তোমারে তো রোজ এক কথাই বলি যে ও আমার কয় পছন্দ করে, আমার লাগে প্রেম করবো, বিয়ে করবো, এইসব কয়।
আচ্ছা, এই বিষয়টার জন্য নিয়ে তুমি কোনো টেনশন করো না, বিষয়টা আমি দেখতেছি। তো তো আসলে আমার ভালো রূপটা দেখছে, খারাপ রূপটা তো এখনো দেখে নাই। তুমি এটা নিয়ে মন খারাপ করো না প্লিজ। লক্ষ্মী শোনা, তাদের কনা একটু হাসো এখন। কেন তুমি এখনই মন খারাপ করে থাকবা? এটা হইলো কোনো কিছু? আরে ওর মতো ছেলে দেখবো আমি বিষয়টা দেখতেছি, তুমি টেনশন করো না।
বাহ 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 বাহ, লাইলি মজনু প্রেম তো ভালোই চলতেছে। তো ছাড়লা কেন? ধরে রাখো।
রুস্তম তুই এখানে?
হ, আমি না থাকলে কেন থাকবো? বুঝছাই।
তুমি বাড়িতে যাও।
এই পাখি, তুমি কই যাও? তুমি একটু থাকো, আমার দিকে দেখো একটু। না, তোমার সামনে তোমার এই লাখ মজনুরে ঘাড়ামু না, তখন তুমি দেখবা না।
পাখি তোমার বাড়িতে যেতে বলছি না, বাড়িতে যাও। রুস্তম
কি কবি ক?
তুই আমার সেই ছোটবেলার বন্ধু ছিলি, একসাথে স্কুলে পড়তাম, তোকে আমি বন্ধুই ভাবি। তুই হয়তো পড়াশোনা করস নাই, একটু বকাটে টাইপ হয়ে গেছিস, কিন্তু তোর আমি বলি তুই পাখির পথটা ছেড়ে দে না ভাই। ও তো আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তুই কেন বিরক্ত করছিস ভাই? বাদ দে না।
মজনু, তুই পাখিরে ভালোবাসতে পারোস, তোরে পাখি ভালোবাসে, কিন্তু আমি পাখিরে জান দিয়া ভালোবাসি। ওরে আমি চাই, আমি চাই না তুই আমার পথের কাড়া হইয়া এনে থাকস, তুই ওর পাশ থেকে সইরা যাবি। আর তা না হইলে আর তা না হইলে তোর যে কি হইব এটা আমি নিজেও জানি না।
রুস্তম তুই কি আমার হুমকি দিচ্ছিস?
মনে কর তাই দিতাছি।
তুই হয়তো আমার ভালো রূপটা দেখেছিস রুস্তম, কিন্তু ভালো রূপের পিছনে তো কিন্তু একটা খারাপ রূপ থাকে, আর সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে রুস্তম তোর মনে হয় সেটা জানা নাই।
হেই, তুই কি ভয়ঙ্কর দেখাবি, কি দেখাবি? আমি তোর এখনো সাফ সাফ করে দিতাছি, তুই পাখির সামনে থেকে সরে যা। আর তা নইলে কিন্তু আমি আমি যে তোরে কি করমু।
তুই আমারে ধাক্কা দিলি।
হ্যাঁ, ধাক্কা তো দিছি তোর, আর কিছু তো করি নাই। কি করবি তুই আমারে? কি করবি? এই গলা চিল্লা কথা কবি না, গলা নিচে রেখা কথা কবি।
আমি তোকে শেষবারের মতো বলছি, তুই পাখির পথ থেকে সরে দাঁড়া।
আমি তোর শেষবার মতো কইতেছি, তুই পাখির পথ থেকে ছেড়ে যা।
রুস্তম!
মজনু!
ও মা, মা, ও মা,
কি হইছে?
ও মা, রুস্তম আছে না?
হ্যাঁ,
রুস্তমে পথ আটকাইছিল, মজনু বাধা দিছে, পর মজনুর লাগে মারামারি লাগিয়ে গেছে।
তুই চিন্তা করিস না, আমি মেম্বারের কাছে যাইতেছি। রুস্তমের কারণে গ্রামটা অতিষ্ঠ হয়ে গেছে, আমি দেখতেছি। তুই চিন্তা করিস না মা, তুই ঘরে যা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কিরে আইছস, খবর টবর কি?
হ্যাঁ সব ঠিক আছে।
আকাশের জমিটার ব্যাপারে যে কইছিলাম, কি করছস?
ওইটা আপনি কোনো চিন্তাই করেন না, একেবারে জট করে ফট করে শেষ করে দিলাম।
চুপ! চিন্তা করেন না, চিন্তা করতে করতে আজকে ছয় বছর, তখন দিয়ে আবার কচু হইব কচু।
আমি শহরে যাবো, আর সেটা দেখি ব্যবস্থা। ও যদি এবার না মানে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে আমার কথা আছে।
পাখির মা হঠাৎ কি কথা বলো?
ওই যে রুস্তম আছে না, ওই রুস্তম বেশি বাড়াবাড়ি করতেছে, একটা ওর জন্য অতিষ্ঠ হয়ে গেলাম।
হুম হুম কি করছে আবার আজকে?
ওই যে পাখি আইতেছে, পাখির নাকি বলে রাস্তার মধ্যে ধরছে, ধরার পরে ওই মজলু আছে না, মজলু দেখছে, দেখে তো ওরা দুজনে মারামারি লাগছে।
মজনু দেখে মারামারি লাগছে। আচ্ছা যাক, কি ঘটনা হয়েছে এটা দেখা যাবো, সমস্যা নাই। তুমি এক কাজ করো, তুমি বিকালে এসো, আমি এটার ব্যবস্থা করতেছি।
এর একটা বিহিত না করলে হইবই না, মেম্বার সাহেব একটা বিহিত করেন।
আরে বললাম তো রুস্তমের ব্যাপারে অনেক কমপ্লেন আমার কাছে আসছে, ঠিক আছে? মজনু খুব ভালো একটা ছেলে, আমি জানি। যাও তুমি বিকালে এসো। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
শোন, মজনু ভালো ছিল, রুস্তম হালার মধ্যে লেগে আমি এটা করতে পারতেছি না। তুই সবার খবর দে, আমি আজকে শহরে যাব না, বিকালে এটার ব্যবস্থা কইরা তারপরে যাব, ঠিক আছে? যা তুই খবর দে, আমি বাড়িতে রইলাম। হ্যাঁ রুস্তম,
জি মেম্বার সাহেব।
তোমার ব্যাপারে অনেক কমপ্লেন আছে। এতদিন যত কিছু আসছে আমি ওটাকে মাথা ব্যথা নেই। এখন একটা মেয়ের ব্যাপারে নিয়ে তোমার কমপ্লেন আছে, তুমি পাখিকে রাস্তাঘাটে বিরক্ত করো, কথা কি সত্য?
না মেম্বার সাহেব, আমি পাখির রাস্তাঘাটে বিরক্ত করি না, আমি ওরা ভালোবাসি, আর বিয়া করবো এই প্রস্তাব আমি ওরা দিচ্ছি, আর কিছু না।
তো ভালো কথা, তুমি বিয়ের প্রস্তাব দিচ্ছ, ওটা মার কাছে দিতে পারতা, কিন্তু তুমি মজনুর সাথে হাতাহাতি করলা কেন?
তা আমি কি করবো? ওদিন আমি রাস্তা দিয়ে আইতাছি, দিয়ে মজনু পাখির গায়ে হাত দিয়ে বসে রয়েছে, তখন আমার মেজাজ খারাপ হয়ে গেছে, এই কারণে আমি মজনুরে মারছি।
মজনু,
মেম্বার চাচা, বিষয়টা হলো রুস্তমে আমাকে কয়েকবার আটকাইছে। এখন বন্ধু বান্ধব মানুষ, আমি এটা কিছু মনে করি নেই। তো হঠাৎ করে পাখি আমারে বলল যে রুস্তম তার রাস্তাঘাটে আটকায়, তাকে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখায়, কথাবার্তা বলে। পাখি আমাকে ডাকলো, আমি পুকুর পাড়ে আমরা দুজন কথা বলতেছিলাম। ইতিমধ্যে রুস্তম এসে আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, ইভেন আমার গায়েও হাত দিছে।
পাখি, মজনু তোমাকে ভালোবাসে, রুস্তম তোমাকে ভালোবাসে, এখন তুমি কাকে ভালোবাসো?
জি আমি মজনুরে ভালোবাসি।
আমি মজনুরে ভালোবাসি, আমি কি
রুস্তম
পাখি আমার ভালো না বাসলে কি হয়েছে, আমি ওরা ভালোবাসি।
চুপ।
পাখির মা,
জি বলেন।
মেয়ে যেহেতু তোমার,
হ্যাঁ,
তোমার মতামতটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমার মেয়েকে মজনু ভালোবাসে, রুস্তম ভালোবাসে, এখন তুমি কার কাছে তোমার মেয়েকে বিয়ে দিবা?
আমার মাইয়া যখন মজনুরে ভালোবাসে, মজনুর কাছেই দিব মাইয়া বিয়া।
তাহলে আমি কি ডিউটি?
তোমার কাছে মাইয়া বিয়ে দিব না বাবা, তুমি ডিউটি না যাও, তোমার রিপোর্ট অনেক খারাপ, তোমার কাছে মাইয়া বিয়ে দিব না।
আর রুস্তম,
জি বলেন।
বয়স হয়েছে, বড় হয়েছে, ভবিষ্যতে আমাদের মতন বয়স হবে তোমার। যা আছে এখন ভালোভাবে চলার চেষ্টা করো, যা করছো করছো, এখন ভালোভাবে চলার চেষ্টা করো। আর যে জায়গার মধ্যে পাখি তোমাকে পছন্দই করে না, তুমি জোর করে তো কিছু করতে পারবা না। অতএব কথা ওইটাই রইলো, একটা ভালো দিন তারিখ দেখা পাখির বিয়েটা দিয়ে দাও
কার সাথে দিব?
মজনুর সাথে।
আচ্ছা দোয়া করেন মেম্বার সাহেব।
কত বড় বেয়াদব চাচা, দেখছেন আপনার মুখের উপরে কেমন গেল?
থাক, ছেলে পেলে মানুষ তো,
এগুলো আপনাদের আজকের পায়ে পায়ে এরকম হয়েছে। পায়ের জুতা খুলে যদি পিটাই দিতেন তাহলে ঠিক ছিল।
যাক
অরিজিনালি বেয়াদব।
বাদ দাও। আমি যেহেতু মাফ করে দিছি, পাখির মা যেহেতু মাফ করে দিছে, এটা নিয়ে আর কোনো কথা শুনতে চাই না।
না, আরে মাফ করে দাও তুমিও, ও জানি সুখে থাকে আর তোমরাও সুখে থাকো।
তাহলে তুমি একটা ভালো দিন তারিখ দেখে ওদের বিয়ে দিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা মেম্বার সাহেব দোয়া করেন ওদের জন্য।
আচ্ছা, অবশ্যই ইনশাআল্লাহ। যাও,
চাচা আসি তাহলে, আসসালামু
আসি।
ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম।
যাও যাও যাও।
আচ্ছা মেম্বার সাহেব আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালাম, যাও। হ্যাঁ এদিকে আয়। বিচারটা কেমন হলো? মজনু পিটাই গেল আর রুস্তম একটা।
বাটাম মেরে দিল।
এখন যদি রুস্তম আমার কোনো কাজে বাধা দেয়, এইটারে তাই না নিয়ে যাবো। হ্যাঁ চল একটু বাজারের দিকে যাই।